চলে আসলাম আপনাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে। অনেকদিন যাবত হয় রান্নার ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে রান্নার ভিডিও দিয়েই দিই। আর যারা যারা আমার বড় ভিডিও দেখেন তারা তো দেখছেনই এতদিন আমি গ্রামের ভিডিওগুলো দিছিলাম। তো এখন যেহেতু আমি আমার বাসাতেই চলে আসছি, তো এখন থেকে রান্নার ভিডিওগুলোই আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু অনেক আগের ভিডিও দেখেই বুঝতে পারতেছেন, সিজন ছাড়া যেই সবজিগুলো দেখাচ্ছি এটা তো সিজনাল সবজি, তো আমি তখনই রান্না করছিলাম, তো ভিডিওটা করা ছিল আগের। তো আজকে ভাবলাম সেই ব্লগটা ছেড়ে দিই আপনাদের মাঝে। আর এখন তেমন একটা বড় ভিডিও ছাড়ি না, দেখা যায় হঠাৎ হঠাৎ আর কি বড় ভিডিওটা ছাড়া হয়, তেমন কন্টিনিউ আর কি ছাড়া হচ্ছে না। তো অনেক ভিডিও আমার জমে আছে, আস্তে আস্তে একটা একটা করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এখানে আমি টমেটোগুলো কেটে নিলাম আর পুঁই ফলটা কেটে নিলাম। আর পুঁই ফলটা একদম পাকা। আর এই দুইটা জিনিসই কিন্তু আমাদের গাছের। পুঁই ফলটা আমার মার বাড়ি থেকে পাঠাইছে, আর আমার আমার মার বাড়িটা বেশি দূরে না, আমার বাসা থেকে যেতে পাঁচ মিনিট লাগে। তো এখান থেকে আমাকে আমার মা পুঁই ফলগুলো পাঠাইছিল, গাছে ছিল, ধরেছিল, একদম পেকে গেছে দেখতেই পারছেন। আর এই পুঁই ফলটা আমাদের ঘরের সবাই আমরা পছন্দ করি, আমার মেয়ে, আপনাদের ভাইয়া, আমি। তো এক চুলায় কিন্তু আমি টমেটো ভাজিটা বসিয়ে দিছি, আরেক চুলায় একটু চা বানিয়ে নিতেছি, যেহেতু সন্ধ্যার টাইম একটু চা তো খেতেই হবে। টমেটো থেকে হালকা একটু পানি ছাড়ছিল, তো পানিটা টানার পর আমি এখানে ডিম দিয়ে দিলাম। টমেটো ভাজিটা আমিও খাই না, আর আমার মেয়েও খায় না। আর এই টমেটোটাও কিন্তু আমাদের গাছের টমেটো, কাঁচা টমেটো। তো এই টমেটোগুলোও পেরে আনা হয়েছিল, তাই ভাবলাম যে দুইটাই সবজি যেহেতু একদম গাছের টাটকা, তো আজকেই করে ফেলি। তো এখানে আমি টমেটো ভাজিটা ডিম দিয়ে করে নিলাম। তো এটা আপনাদের ভাইয়াই খাবে শুধু, তাই আর কি তার জন্য একটু অল্প করে করা হয়েছে। আমরা আমি আর আনিশা তো খাবোই না। তো এখানে এখন আমি এখানে পুঁই ফল ভাজিটা বসিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ আর হলুদ লবণ দিয়ে তারপরে পুঁই ফলটা দিয়ে দিলাম। তো ওইদিকে তো টমেটো ভাজি হয়ে গেছে, আর এদিকে আমি পুঁই ফলটা বসিয়ে নিছি। আরও একটা তরকারি রান্না করা লাগবে, একদম শুকনো শুকনো তো আর খাওয়া যাবে না, যেহেতু দুই পদের ভাজি রান্না করছি তো এক পদে তো তরকারি রান্না করা লাগবেই। আর আপনাদের ভাইয়া একদম শুকনো খাবারটা বেশি একটা খেতে পারে না, তার ঝোল না হলে চলে না। তার জন্য ভাবলাম একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করি। তো মুগ ডালটা আমি ভেজে নিতেছি, আর এখানে মাছের মাথাগুলো আমি ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে ভালোভাবে আর কি মাথাটা ধুয়ে নিছি, না তো দেখা যায় মাছের মাথা থেকে একটা গন্ধ আসে। লবণ হলুদ কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে ধুয়ে নিলে দেখা যায় সেই গন্ধটা আর থাকে না। এখানে এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। তো এখানে আমি ডালগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। তো ভেজে এখন আমি ডালটা আবার একটু ভিজিয়ে রাখতেছি। আর এখনকার ডালে মুগ ডালের মধ্যে মনে হয় ভেজাল মিশায়, কি পরিমাণে হলুদ কালার মনে হয় রং বেরিয়ে গেছে। ডালটা কিন্তু আগে অনেক সুন্দর আর কি হলুদ ছিল, আর পানিতে দেওয়ার পর পর কিন্তু ডালের রংটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে কিছুটা ডাল আমি আপনাদের ভাইয়ের জন্য তুলে রাখছি, সে মুগ ডাল ভাজাটা অনেক পছন্দ করে। তো আমি যখনই মুগ ডাল রান্না করি তখনই দেখা যায় তার জন্য একটু আর কি আলাদা করে ভাজলেও তুলে রাখতে হয়, সে পছন্দ করে যেহেতু। তো এদিকে আমি ডালটা আমি বসিয়ে দিছি। তো ডালের জন্য এখানে আমি পেঁয়াজ, মরিচ যা যা মশলা লাগে সব কিছু দিয়ে তারপর আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো শেষে আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে নিছি। তারপর এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। আর মাছের মাথাগুলো আমি ভেজে রান্না করতেছি না, কাঁচাই রান্না করতেছি। আর কাঁচা রান্না করলেই বেশি ভালো লাগে খেতে মুগ ডাল দিয়ে। তো এখানে আমি মশলার সাথে আর একটু পানি দিয়ে তারপরে মাছের মাথাগুলো কষিয়ে নিতেছি। আর ওইদিকে কিন্তু পুঁই ফল ভাজিটাও প্রায় হয়ে গেছে। পুঁই ফল থেকে কিন্তু বেশ পরিমাণ পানি ছাড়ছিল, তো পানিটা শুকিয়ে গেছে, ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ আর কি চুলার উপরে রাখবো একটু ভাজা ভাজা হওয়ার জন্য। তারপর পুঁই ফল ভাজিটা আর কি তুলে নিব। আর এই পুঁই ফল ভাজিটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, লাল লাল। কার কার এরকম পুঁই ফল ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো ভাতের সাথে খেতে সেই স্বাদ লাগবে, মটর মটর শব্দ হবে।
একদম লাল হয়ে যাবে ভাতটা মাখলে। আর এই তো দেখেন পুঁই ফল ভাজিটা আমার হয়ে গেছে। তো পুঁই ফল ভাজিটা আমি নামিয়ে নিছি। আর এখানে মাছের মাথাগুলো আমি কষিয়ে রাখছি, কষিয়ে আমি আরেকটা কড়াইতে আলাদা করে নিয়ে নিছি। আর এখানে আমি ডালটা কষিয়ে নিব। ডালটা ভালোভাবে কষিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো বেশ পরিমাণই পানি দিতে হবে, নয়তো দেখা যায় ডালটা সিদ্ধ হবে না। আর আমি এখানে বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিতেছি তেলে একটু লাল লাল করে। তো ওইদিকে কিন্তু তরকারিতে বলক চলে আসার পর আমি কাঁচামরিচ দিয়ে দিছি। তো শুরুতে কাঁচামরিচ দিয়ে নিয়ে আর কিছুটা রসুনও দিব। রসুনটা দিলে একটু ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। আর রসুনটা আপনাদের ভাইয়া পছন্দ করে খেতে, যার কারণে আর কি আমার দেওয়া। তো আমি এখানে বাগারটা দিয়ে দিতেছি। তো পেঁয়াজটা ভাজার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে তারপর ভালোভাবে আবার লেড়ে চেড়ে দিব। আর ডালটা এই মুগ ডালটা হালকা একটু গলা গলা হলেই ভালো লাগে, যার কারণে আর কি বেশ পরিমাণে একটু পানি দিয়ে নিছিলাম আমি। তো রান্না শেষে কিন্তু একটু জিরার গুঁড়ো দিয়ে নিলাম। তো এই তো আমার রান্নার ফাইনাল লুক, রান্না কিন্তু শেষ আর ভিডিওটাও শেষ। তো সবার কাছ থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।